আবাস যোজনার সমীক্ষার সময় প্রতিবেশী আনসুরা বিবির কাঁচা বাড়ি দেখিয়ে তালিকায় নাম তোলার অভিযোগ পূর্ব বর্ধমানে পূর্বস্থলী দু ব্লকের মাজিদা পঞ্চায়েতের পশ্চিম আটপাড়ায়। ঘটনায় মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন মাজিদা পঞ্চায়েতের পশ্চিম আটপাড়ার বাসিন্দা আনসুরা বিবি। তার দাবি, পাকা বাড়ি থাকা সত্ত্বেও যোজনায় নাম উঠে যায় প্রতিবেশী রহিম শেখের। সমীক্ষায় আসা প্রতিনিধি দলকে রহিম শেখ আনসুরার পাকা বাড়ি দেখান। আনসুরার বাড়ির চাবি নিয়ে আসে রহিম, তার বাড়ির উনুনে রান্না করতে থাকেন, সেই ছবি তুলে নিয়ে যান আধিকারিকরা। এখন আবাস যোজনায় তালিকায় রহিমের নাম কেটে তার নাম অন্তর্ভুক্ত করার আবেদন জানিয়েছেন আনসুরা বিবি।
ওই যে রহিম শেখ করছে, ও আমার ঘরে ইয়ে ইয়ে, ছবি তুলে নিয়ে যাচ্ছে, আমার ঘরের ছবি তুলে নিয়েছে। আমি রান্না করতে গেছি পরশু রাত ওই স্কুলে প্রাইমারিতে। ও এমনি পাড়া সম্পর্ক, বেশি বাড়ির পাশে একই জায়গায় তারা পাচ্ছে, আমার ঘরটা দেখিয়ে নিচ্ছে। আমার ঘরে রান্না করছিল, আমার ঘর থেকে হাঁড়ি খুঁড়ি বের করে নিয়ে রান্না করছিল। আমাকে আমি কিছুই বলিনি যে রান্না করছি কি কিচ্ছু ছিল। বলছে আমরা করিনি, বলছে কিচ্ছু করিনি। এখন এই যে কি হচ্ছে, এখন আমি চাচ্ছি যে ও ওনার ইয়ে হোক, কাটুক আমার দিয়ে।